আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমার তেমন কোনো ভিডিও না, আমি গত মাসে কি কি রান্না করেছিলাম সেই ভিডিওগুলো বা রান্নাগুলো নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি এবং কিছু কথা বলবো। জানি না কার ভালো লাগবে, কার হয়তো ভালো লাগবে, ভালো লাগবে না, তারপরও মনোযোগ সহকারে শুনবেন, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আমরা যারা ভিডিও বানাই বা ভিডিও পোস্ট করি, তো আমাদেরকে অনেকে মনে করে যে না, আমাদের এই কাজটা অনেক ইজি বা আমরা খুব সহজে করি, আরে আর কি ভিডিও বানানো এটা কোনো কাজ নাকি? আরে ভাই, আপনারা একটু করে দেখান না। যারা এক হাতে কাজ করে তারা বুঝে যে ভিডিও বানাতে কী পরিমাণ কষ্ট হয়, যা এক হাতে কাজ করে রান্না করে সব গুছিয়ে নিয়ে সেইগুলো আবার রেডি করা। আর যাদের হেল্প করার লোক আছে, দেখা যায় অনেক ভাই হেল্প করে, অনেক বোন হেল্প করে, হাজব্যান্ড হেল্প করে। আর যারা আমরা একা একা কাজ করি, অনেকে দেখা যায় স্ট্যান্ডও নাই, এক হাতে কাজ করে। তো আমরা একটা আশা নিয়েই থাকি যে আমরা যেই ধরনের ভিডিও দিচ্ছি চেষ্টা করি ভালো ভিডিও দেওয়ার জন্য। তারপর হচ্ছে অন্যের ভিডিওগুলো দেখি, অন্যের ভিডিওতে কমেন্ট করি, লাভ রিয়েক্টগুলো দেই। আমরা যারা আসলে মন থেকে যেগুলা করি, মন থেকে যতক্ষণ পর্যন্ত আমরা এই অন্যদেরকে সাপোর্ট না করব, আমি ব্যক্তিগতভাবে বেসিক্যালি যা দেখতেছি যে পেজের কোনো উন্নতি হয় না। তো পেজের একমাত্র উন্নতি করতে গেলে অন্যের ভিডিওটা অনেক ভালোভাবে দেখতে হবে, অনেক ভালো বা ভালো ভালো গঠনমূলক কমেন্ট করতে হবে। তারপরে দেখবেন আপনি 1 ঘন্টা পরে আপনি 10টা বা 15টা ভিডিও দেখবেন, দেখবেন যে 1 ঘন্টা পরে আপনার পেজের নোটিফিকেশনে কতগুলা নোটিফিকেশন জমা হয়, আপনার অনেকগুলা মানে সবগুলাতে রিপ্লাই পাওয়া যায়, মানে পেজটা দিন দিন অনেক সুন্দর হয়। তো আমরা যারা আসলে এত কষ্ট করতেছি, 6 মাস হয়েছে, 1 বছর হয়েছে, 10 মাস হয়েছে, যেন আমরা হাল না ছাড়ি, একটু কাজ করে যাই, এগিয়ে যাই, আমাদের ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর এখন তো ফেসবুক আমাদেরকে অনেক ইজি করে দিছে সব কিছু। তো যাই হোক, আমরা এটা ধৈর্য ধরে মনোযোগ সহকারে যাদের আমাদের ইচ্ছা আছে না আমরা কাজ করব, আমরা একটা পর্যায়ে দাঁড়াবো, আমরা যারা নারীরা আছি তো অবশ্যই যেন হাল না ছাড়ি, ধৈর্য ধরি, এইভাবে যদি কাজ করতে থাকি তাহলে ইনশাল্লাহ আমরা একদিন আগাবই। তো এগিয়ে যাওয়ার জন্য আমাদের একমাত্র সাপোর্ট হচ্ছে আমাদের ধৈর্য শক্তিটা, এটা সবচেয়ে বেশি কাজ করবে। আপনাকে পিছনে ভাই অনেক কথা বলবে, কি করে না করে, খাইয়া কোনো কাজ নাই। অনেকের দেখা যায় বলবে যে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ভিডিও করে এই সে। অনেকে টেবিলে গিয়ে দেখবেন অনেক খাবার, আপনি সাহস পাচ্ছেন না একটু ভিডিও নেওয়ার জন্য, তারা মনে করবে ধুরু এগুলা কী জিনিস। আরে ভাই, ওনারা আবার ঠিকই দেখবেন যে ফেসবুকে অলরেডি পোস্ট দিতেছে, আরেকজন ভিডিও নিবে, আরেকজনের ভিডিও পোস্ট করবে, এগুলো অনেকের সহ্য হয় না। ওভারঅল সব কিছু মেনে, সব কিছু ধৈর্য নিয়ে, মানুষে কি বললো না বললো পিছনে না তাকিয়ে আপনি সামনে এগিয়ে যান, একদম ইনশাল্লাহ সাকসেসের পথে আপনি যাবেনই। এই দোয়া কামনা তো অবশ্যই আমরা যারা যারা আছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি বেসিক্যালি দেখতেছি যে আমার এতদিনের অভিজ্ঞতায়, আমরা যারা ছোটরা আছি ইউজার, তাদেরকে আমরা দেখলাম যে সাপোর্টটা করলে আমরা বেশিবারই লাভবান হই। এই জিনিসটা একটু ফলো করবেন। যাদের 4000, 5000 বা 6000, 7000 ফলোয়ার্স আছে, তারা যতই বড়দেরকে আমরা ফলো দিই, বড়দেরকে আমরা কিন্তু অনেকেই সাপোর্ট করি, লাভ রিয়েক্ট দেখ। আমার ব্যক্তিগত ব্যাপারে আমি কাউকে একটা নর্মাল লাইক দেই না, আমি একদম সম্পূর্ণ লাভ লাইক রিয়েক্টটা দিয়ে দিই। তারপরে যে যখন যেটা আসে আর কি, আমি সুন্দরভাবে চেষ্টা করে সাজিয়ে বা তাকে একটা গঠনমূলক কমেন্ট করার জন্য, এই একটা বিষয়। আর সবচেয়ে সতর্কমূলক বিষয় হচ্ছে একই কমেন্ট বারে বারে একজনকে করা যাবে না, এটা ফেসবুকের রুলস। তো সুন্দর করে চিন্তাভাবনা করে বেশি কম না, একটা জায়গায় বসে আছেন আপনি, তিনটা চারটা ভিডিও দেখে কমেন্ট করে গঠনমূলক চলে যান, আবার বসে আছেন, একাধারে দেখার কোনো দরকার না। তো এইভাবে আপুরা কাজ করেন, আমরাও কাজ করি, এগিয়ে যাই, আপনারাও সহযোগিতা করবেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। তো এইভাবে আমরা এগিয়ে যাব এই প্রত্যাশা নিয়ে আমি আজকে আবার এই কথাগুলো বললাম। ভুল হলে মাফ করে দিবেন আর ক্ষমা করে দিবেন যদি কোনো ভুল হয়। ভালো হলে অবশ্যই লাইক দিবেন, সাপোর্ট করবেন। আমরা একে অপরের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। তো সবাই কেউ ধৈর্য হারা হবেন না, ধৈর্য সহকারে ভিডিও দিতে থাকেন, সুন্দর সুন্দর ভিডিও, গঠনমূলক ভিডিও। আর আমাদেরকে মানে উপরে এগিয়ে নেওয়ার জন্য ফেসবুকই আছে, তারাই দেখতেছে, তারাই সব কিছু করতেছে। আমাদের এত চিন্তা করার কোনো দরকার নেই। আপনি শুধু সুন্দর সুন্দর কাজ করেন, এতেই আপনি ইনশাল্লাহ এগিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।